আমাদের IELTS এর একটা কোশ্চেন, রাইটিং এর রাইটিং এর একটা কোশ্চেন হচ্ছে, repeat after me, some people say that online courses open a new door to learners more. হ্যাঁ, আন্দাজে টু লার্নার্স বুঝে শুনে বলেন, আমি আন্দাজে পড়ে যাচ্ছি, আপনারা আন্দাজে পড়ে যাচ্ছেন। ঠিকটা পড়েছেন? ঠিকটা পড়েছেন? শিওর? তাহলে খেয়াল করেন, এটা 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 আসলে বাংলাটা কি আগে এটা বুঝতে হবে। এটা বাংলা বুঝতে কষ্ট হচ্ছে কার কার? একটু অনেস্টলি বলবেন, একদম একদম অনেস্টলি খেয়াল করেন। এটার বাংলাটাকে খুব ভালো, বাংলা বোঝার আগে এখানে কয়টা জিনিস আছে আগে সেটা বোঝেন। এখানে আছে দুইটা জিনিস। কয়টা জিনিস আছে? এই যে যে কথাটা লেখা আছে এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে যে টপিক ওয়ার্ড, আর একটা হচ্ছে টাস্ক ওয়ার্ড। একটা হচ্ছে কি টপিক ওয়ার্ড, আর একটা কি টাস্ক ওয়ার্ড। তাহলে কোনটা টপিক ওয়ার্ড আর কোনটা টাস্ক ওয়ার্ড?
Some people এটা topic word to word extend start.
তাহলে এই যে some people say that online courses, এইখান থেকে এই যে এই অংশটা, এটা হচ্ছে টপিক বলে দিচ্ছে আপনাকে। কি বলে দিচ্ছে? টপিক বলে দিচ্ছে। আর কি কোন স্টাইলে করতে হবে এটা কার কাছ থেকে জানতে পারতেছি? টাস্কের কাছ থেকে জানতে পারছি, তাই না? আচ্ছা, তো এখন দেখেন এই তাহলে টপিকের আগে বাংলাটা বোঝার চেষ্টা করি। এখানে কি দেওয়া আছে যে মোর, মোর মানে কি বলেন তো? আরো। মোর মানে আর শুধু লার্ন মানে কি বলেন তো? শেখা। শুধু লার্ন মানে শেখা। আচ্ছা, খেয়াল করেন, যদি কোনো ভার্বের আগে টু থাকে, যদি কোনো ভার্বের আগে টু থাকে তাহলে তে বা র যুক্ত হয়। যেমন ধরেন যে নর্মালি গো মানে কি বলেন তো? যাওয়া। তাহলে টু প্লাস ভার্ব, তাহলে বাংলা শেষে তে বা র যুক্ত হয়। যেমন গো মানে যাওয়া, আর টু গো মানে হচ্ছে যেতে, যাওয়ার, যাওয়ার, টু গো যেতে যাওয়ার। তাহলে বলেন তো টু রিড পড়তে, পড়ার। আমার সাথে এবার বলেন, আমি বাংলা বলি আপনারা ইংরেজি বলেন। যেতে যাওয়ার, শুধু খাওয়ার ইংরেজি কি? ইট। তাহলে খেতে টু ইট। আর শিখার ইংরেজি কি? শিখতে টু লার্ন। তাহলে লার্ন মানে হচ্ছে শেখা, আর টু লার্ন মানে কি হবে? শিখতে বা শেখার, তাই না? তাহলে শিখতে শিখতে বা শেখার, শিখতে শেখার। আচ্ছা, আর ডোর মানে দরজা, নিউ মানে নতুন, আ মানে একটি, আর আ নিউ ডোর মানে কি? একটি নতুন দরজা, তাই না? আচ্ছা, দরজা বলতে কি আসলে দরজা নাকি একটা পথ? একটা পথ, ক্লিয়ার? তাহলে এখানে দরজা মানে বেসিক্যালি দরজা না, একটা নতুন পথ উন্মোচন কর। আচ্ছা, পথ, একটা নতুন পথ। ওপেন মানে কি? খোলা বা উন্মোচন করা, তাই না? আচ্ছা, তাহলে আমরা সহজ বাংলায় নেই। সাম পিপল সেই, সেই মানে কি? বলা। তাহলে কিছু মানুষ বলে, ওই যে একটু আগে জানলাম যে ওপিনিয়ন এসেতে মানে আমাকে কি দেওয়া থাকবে? You are presented, car opinion? Someone's opinion, মানে অন্য একজনের মতামত আপনার সামনে তুলে ধরা হবে, right? And what you have to do, what's your task? Are you agree or disagree with with that opinion? That opinion means someone's opinion. ওই someone's opinion এর সাথে আমার ওপিনিয়নটা কি? Do I agree or do I disagree? তো someone says, লোকে বল, কিছু মানুষ বলে দ্যাট যে অনলাইন কোর্সেস মানে অনলাইন কোর্সগুলো ওপেন খোলে, আ নিউ ডোর একটি নতুন পথ বা দেখা একটি নতুন পথ, to learn more, to learn more মানে কি আরো শেখার বা আরো শিখতে, ঠিক আছে? তাহলে আরো শেখার ক্ষেত্রে অনলাইন কোর্স, অনলাইন কোর্স কি করে? একটি নতুন পথ দেখায়, ঠিক আছে? এবার আসেন, তাহলে এইটুকু তো বুঝলাম, এবার এইটুকুর অর্থ কি খেয়াল করেন। টু what extent, এইটার বাংলা হচ্ছে কতটুকু, কতটুকু, টু what extent কতটুকু, do you agree or disagree? আচ্ছা, you agree, এটার বাংলা কি? অ্যাগ্রি মানে হচ্ছে রাজি, আর ডিসঅ্যাগ্রি মানে কি? রাজি না। অ্যাগ্রি মানে হচ্ছে একমত, আর ডিসঅ্যাগ্রি মানে কি ভিন্ন মত, ঠিক আছে? তাহলে তোমার কি, তুমি কি একমত নাকি তোমার ভিন্ন মত আছে, ঠিক আছে? তাহলে আর do you মানে হচ্ছে তুমি কি, হ্যাঁ, yes no question, can you remember? আমরা ক্লাসে শিখেছিলাম ইয়েস নো কোশ্চেন। তাহলে আমার সাথে বলেন অ্যাগ্রি একমত, I agree আমি একমত, do I agree আমি কি একমত, do you agree তুমি কি একমত, ক্লিয়ার? তাহলে do you agree or disagree?
তুমি কি একমত পোষণ করো নাকি ভিন্ন মত পোষণ করো? আর সবগুলোকে একসঙ্গে বললে হবে যে তোমার কতটুকু তুমি একমত, টু what extent, কতটুকু do you agree, তুমি একমত বা দ্বিমত, মানে তুমি একমত বা দ্বিমত হলে সেটা কতটুকু, পরিমাণটা কি, হ্যাঁ, টু what extent, কতটুকু একমত। তার মানে এই হচ্ছে আমাদের এই পুরো জিনিসটার বাংলা। প্রত্যেকটা কোশ্চেন যখন আমি পাবো, আমি যদি তৃপ্তি সহকারে না বুঝি, তাহলে আমার টাস্ক রেসপন্স সঠিকভাবে আদায় করাটা অনেক কঠিন হয়ে যাবে এবং আমি টাস্ক টাস্ক রেসপন্সে আমি একটা সিগনিফিক্যান্ট মার্ক হারাই ফেলবো।